আজ আমি ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল বানাবো। তার জন্য এখানে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো, লঙ্কা নিয়ে নিয়েছি চিড়ে। দুটো ঝিঙেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চারটে আলু এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি মাছগুলোকে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কড়াই কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে মাছগুলো লেগে না যায়। এরপর একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টিয়ে দেবো অন্য পিঠ ভাজার জন্য। হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করব। ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, সাদা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা আর আদা রসুনের গন্ধটা চলে গেছে, এর মধ্যে আলু দিয়ে দেবো। ঝিঙে দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এক চামচ লবণ দেব, হলুদ গুঁড়ো দেবো অল্প একটু, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ঢাকা খুলে দেব। খুলে দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ জিরের গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। মশলাটা কষিয়ে নেব ঝিঙে আলুর সাথে। ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণ। ঢাকা খুলে দেব, একটু নাড়িয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দিব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। একটু ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবারও একটু নাড়িয়ে দেব। জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা একটু ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো একে একে। মাছ ভাজাগুলো দেওয়া হয়ে গেছে। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব যাতে মাছগুলো একটু নরম হয়। হয়ে গেছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। গ্যাসের ফ্লেমটা আবার অফ করে দেবো। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো যাতে দেখতে ভালো লাগে।